তো সেই জায়গায় আমাদের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া এবং আমাদের এই এ সকল জায়গা থেকে সরকারের কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে। যেমন এই যে পূর্বাভাসগুলো দেয়া হয়, এগুলো যেন অন্তত একটা নির্ধারিত সময়ের পূর্বে দেয়া হয়, যেন এর ফলে মানুষের যে ক্ষয়ক্ষতি হওয়া এটা যেন কমে আসে, ওইটুকু জায়গায় আমাদের সক্ষমতা অর্জন করা প্রয়োজন। আমাদের এই সমুদ্র, আমরা এখন কক্সবাজারে আছি, এই সমুদ্রটাকে যেন আমরা আমাদের সম্পদে পরিণত করতে পারি, সর্বোচ্চ ধরনের খনিজ সম্পদ থেকে শুরু করে এগুলো যেন আরোহণ করতে পারি এবং এই আহরণটা যেন খুব স্বাভাবিকভাবে সাস্টেইনেবল ওয়েতে হয়, এগুলো আমাদের নিশ্চিত করা প্রয়োজন। এবং আমাদের দিন শেষে যদি আমরা আমাদের নদীকে রক্ষা করতে পারি, সমুদ্রকে রক্ষা করতে পারি, আমরা মাছে ভাতে বাঙালি বলতাম নিজেদেরকে, সেই আমাদের মৎস্য সম্পদের যে বিশাল এক আধার, সেটা কিন্তু আমাদের নদী এবং সমুদ্র, এবং আমাদের যোগান আসে এখান থেকে। সো আলটিমেটলি আমাদের সব কিছু, জীবন ধারণ, চলাচল, বসত বাড়ি, খাওয়া দাওয়া, লাইফস্টাইল আমাদের নদী এবং সমুদ্রের সাথে জড়িত। আমাদের এই জন্য আমরা মনে করি যে আমাদের এই টেকসই নদী এবং সমুদ্র আমাদের দরকার। এবং দিন শেষে আমাদের এই যে জলবায়ু, আজকে আমরা দেখছি দেখতেছি যে কক্সবাজারে যেখানে সেখানে কয়েকটা ইট পাথর বালি এনে বিভিন্ন বিল্ডিং তুলে ফেলা হচ্ছে, কোনো ব্যবস্থাপনা নাই, যেখানে সেখানে মানুষ জমি দখল করছে, যেখানে সেখানে সরকারিভাবে সরকারের বিভিন্ন লোককে টাকা দিয়ে অবৈধভাবে লিজ নিচ্ছে।